الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, বাথ পার্টি বা তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, এই বিষয়টা জানতে হলে আজকে আলোচনা আমাদেরকে শুনতে হবে। আজকে এই বিষয়ে আলোচনা করার প্রয়াস চালানো হবে। 1930 সনে প্যারিসে মিশাল আফলাক নামে এক ছাত্র, যে সেখানে পড়াশোনা করার জন্য গিয়েছিল, সেখানে সে যাওয়ার পরে আরেকজন ব্যক্তির সঙ্গে তার, আরেকজন ছাত্রের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তার নামটা হলো নাসির। আর্সিনিয়া পর্বতমালা এবং বসরা উপসাগর, আরব সাগর এবং আবিসিনিয়ার পর্বতশ্রেণী রয়েছে এবং আফ্রিকার বৃহৎ বন এবং মরু অঞ্চল, যেটা সাহারা মরুভূমি হিসেবে প্রসিদ্ধ, আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরের মধ্যবর্তী যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটাকেই আরব বলা হয় এবং এই স্থানে যারা বসবাস করে তাদেরকেই আরব বলা হয়, আরবি বলা হয়। তো এই পুরা অঞ্চলটাকে নিয়ে একটা নতুন একটা রাষ্ট্র গঠনের মাকসাদ ছিল এই বার্থ পার্টির। তারা সর্বপ্রথম রাজনীতিতে আসে 1954 সনে। তারা সিরিয়াতে যখন রাজনীতিতে অংশগ্রহণ করে, তখন তারা দ্বিতীয় বৃহৎ রাজনৈতিক দল হিসেবে তারা নিজেদেরকে আবিষ্কার করতে সফল হয়। এরপর 1957 সালে তারা সিরিয়াতে আরব প্রজাতন্ত্র নামে একটা রাষ্ট্র কায়েম করতে তারা সক্ষম হয়। তারা নির্বাচনে বিপুলভাবে জয়লাভ করার দুইটা কারণ ছিল। একটা কারণ হলো যে জামাল রয়েছে, সে তাদেরকে যথাযথ সহায়তা করেছে এবং তার সহায়তার কারণেই তারা তাদের লক্ষ্য উদ্দেশ্যের দিকে অনেকটা তারা সফল কাম হয়েছিলেন। আরেকটা বিষয় হলো যে এখানে যে বিষয়টা তারা করতে পেরেছিল সেটা হলো যে তখন এই সাম্রাজ্যবাদীদের সোভিয়েত ইউনিয়নের রমরমা অবস্থা ছিল, তারা তাদের কার্যক্রমে অনেকটা সফল কাম হয়ে গিয়েছিল। এই কারণেই কিন্তু তারা এই বিষয়টাতে সফল কাম হতে তারা সক্ষম হয়েছিল এবং তারা তাদের দল গঠন করতে সক্ষম হয়েছিল। কিন্তু এই দলটা বেশি দিন টিকে থাকতে পারেনি। 1961 সনে সেনা অভ্যুত্থান ঘটে। সেনা অভ্যুত্থানের পরে সেনা প্রধানরা, সৈনিকেরা একজন পুতুল সরকারের হাতে তাদের এই ক্ষমতাটাকে হস্তান্তর করে। কিন্তু সেই পুতুল সরকার তাদের মন মতো কাজ করছিল না। তখন তারা আবার সেনাভ্যুত্থান ঘটায়। 1961 সনে তারা নিজেদের হাতে ক্ষমতাকে ছিনিয়ে নেয় এবং 1966 সনে এসে সালাহ জাদিদ নামে এক ব্যক্তি এসে পুনরায় এই শাসন ক্ষমতার বাগডোর নিজেদের হাতে নিয়ে নেয় এবং সে বাথ পার্টিরই সদস্য ছিল। কিন্তু সে যে জাতীয়তাবাদের যেই তাদের স্লোগান ছিল, সমাজতন্ত্রের যে স্লোগান ছিল, সেই স্লোগানগুলো সে যথাযথ বাস্তবায়ন করছিল না। বাস্তবায়ন না করার কারণে তারা তার বাথ পার্টির মধ্যে থেকেই কয়েকটা দলে বিভক্ত হয়ে যায়। আবার এদিক দিয়ে আমরা যদি বাথ পার্টির দিকে লক্ষ্য করি, তাহলে 60 সনের পরের দিকেই দেখা যায় যে বাথ পার্টির মধ্যে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যায়। তারা প্রাথমিক পর্যায়ে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একটা দল হলো যাতে সামরিক শ্রেণীর মানুষেরা ছিল, আরেকটা দল যাতে সিভিলিয়ান যে নেতারা রয়েছে তারা ছিল। এই দুই দলে বিভক্ত হয়ে যাওয়ার পরে যেহেতু 63 সনে সামরিক বাহিনী যারা পরিচালনা করেন তারাই এই ক্ষমতায় বাগডোর তারা নিয়ে নেন। এই কারণে সিভিলিয়ানরা এক পর্যায়ে ওই দেশ থেকে, সিরিয়া থেকে পালায়ন করতে বাধ্য হয় এবং তারা তাদের বহু নেতা পালায়ন করে ইরাকে গিয়ে আশ্রয় গ্রহণ করে। একথাটাও আমাদের জেনে রাখা দরকার যে বাথ পার্টি মাত্র দুইটা দেশেই তাদের মানে কার্যক্রম সফলকাম করতে এবং রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিতে সক্ষম হয়েছিল। একটা হলো সিরিয়া, আর একটা হলো ইরাক। অন্য অনেক দেশেই তারা প্রয়াস চালিয়েছে, কিন্তু সেখানে তারা তাদের এই মতবাদকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়নি। তো সালাহ জাদিদের কথা বলতেছিলাম। সালাহ জাদিদ, তাকে যখন বারবার বলা হচ্ছিল, তিনি এই বিষয়গুলোর প্রতি তেমন একটা গুরুত্ব দিচ্ছিলেন না, তিনি তার মতো করে শাসন কার্য পরিচালনা করতেছিলেন। তখন হাফিজ আল আসাদ, তিনি ছিলেন একজন পাইলট, তিনি বাথ পার্টির একজন সক্রিয় সদস্য ছিলেন। সদস্য থাকার কারণে তিনি 1970 সালে সালেহ জাদিদকে পরাজিত করে তার স্থলে তিনি শাসন ক্ষমতা ছিনিয়ে নেন এবং তিনি ক্ষমতার বাগডোর তার হাতে নিয়ে নেন। এরপর থেকে আসাদ পরিবার বর্তমান সময় পর্যন্ত তার পরিবারেই শাসন কার্য পরিচালনা করতেছে। তিনি 30 বছর সিরিয়ার ক্ষমতাসীন ছিলেন, সিরিয়া পরিচালনা করেছেন। 2000 সনে তার ইন্তেকাল হয়। তার ইন্তেকালের পর তারই ছেলে বাশার আল আসাদ, সে এখনো পর্যন্ত ক্ষমতায় রয়েছে এবং তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সে অনেক ধরনের জুলুম নির্যাতনের এবং অনেক ধরনের অন্যায় পথের পথিক সে হয়েছে। বিশেষ করে 2011 সালে যখন আরবের বিভিন্ন দেশগুলোতে আরব বসন্ত নামে অর্থাৎ আরব জাতীয়তাবাদের উত্থান ঘটেছিল, তিউনিসিয়া থেকে শুরু হয়ে অন্যান্য অনেক রাষ্ট্র পর্যন্ত সেই আরব বসন্তের বাতাস লেগেছিল, তখন সিরিয়াতেও এর বাতাস যখন লাগে তখন জনসাধারণ আরব বসন্তের নামে তারাও সচেতন হয়েছিল। কিন্তু সচেতন হওয়া সত্ত্বেও আর এই সচেতনতার কারণে তাদের বিদ্রোহ, তারা একটা বিদ্রোহ করে বসেছিল। সেই বিদ্রোহকে বাশার আল আসাদ সে খুব কঠোর হস্তে সেটাকে দমন করে এবং দমন করতে গিয়ে গৃহযুদ্ধ লেগে যায় এবং বিপুল সংখ্যক মানুষ মারা গেছে। এখনো পর্যন্ত সেই সমস্যার সমাধান এখনো পর্যন্ত হয়নি। যাক, আমরা ভারত পার্টির আরেকটা দেশ যেটা হলো ইরাক, ইরাকেও তারা চেষ্টা করেছে এবং 1963 সনের দিক দিয়ে, মানে 1958 সনে কাসিম, ব্রিগেডিয়ার আল কাসিম, তিনি ইউনাইটেড হাসিমাইট বাহিনীকে, অর্থাৎ ইংল্যান্ডের পৃষ্ঠপোষকতা একটা রাজতন্ত্র, রাজ পরিবার ইরাককে শাসন করত, তাদেরকে পরাজিত করে তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে সে নিজের শাসন ক্ষমতা নিয়ে নিতে সফল হয় এবং এই কারণেই সে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। আর 1963 সনে এসে বাথ পার্টির একজন সদস্য তাকে হত্যা করে ফেলে। এরপর বাথ পার্টি তাদের ক্ষমতা তাদের নিজেদের করায়ত্তে নিয়ে যায়। এভাবেই চলতেছিল। 1979 সনে সাদ্দাম হোসেন বাথ পার্টির পুনরায় বাথ পার্টির সদস্য হয়ে তার বাগডোরকে নিজের করায়ত্তে নিতে সক্ষম হন। এরপর দীর্ঘ 24 বছর পর্যন্ত তিনি খুব সুন্দর মতো তিনি এই ইরাককে শাসন করেছিলেন। আর পরে ইতিহাসটা আপনারা সবাই জানেন, জানার কথা, 2003 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তার উপর একটা মিথ্যা অভিযোগ আরোপিত করে তাকে ঈদের দিন খুব নির্দয়ভাবে হত্যা করে। তো এই ছিল বাথ পার্টির একটা ইতিহাস, রাজনৈতিক একটা ইতিহাস। আর বাথ পার্টি তাদের মন মানসিকতা, তাদেরকে বলা যায় যে তারা সাম্রাজ্যবাদী দ্বারা, সমাজতন্ত্র দ্বারা প্রভাবিত ছিল। তাদের মূল মাকসাদ ছিল, তাদের সবগুলো বিষয় যদি আপনি ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তাহলে তাদের ব্যাখ্যা বিশ্লেষণ করলে দেখা যাবে যে তারা এই একটা সমাজতান্ত্রিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আর এটা জানা কথা যে তখন এই সমাজতন্ত্রের রমরমা একটা অবস্থা চলতেছিল। বাকি তাদের পদ্ধতিটা একটু ভিন্ন ছিল। সোভিয়েত রাশিয়া যেভাবে সমাজতন্ত্র পরীক্ষা করা হয়েছিল বা যেভাবে তাদের সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, বাথ পার্টি, আরব বাথ পার্টি যেটা রয়েছে সেটা এমন নয়। আবার চীনে যেই সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে তাদের মতো নয়, একটু ভিন্ন রকম ছিল সেটা। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে গোটা আরবকে, আরবিস্তানকে, গোটা আরবের বাসিন্দাদেরকে এক ছত্রে এক পতাকা তলে তারা আনবে এবং তারা এক এক অসাধারণ শক্তি হিসেবে তাদের নিজেদেরকে বিকাশ ঘটাতে পারবে। এবং তারা বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এত বিজয় তিনি করেছিলেন, ইসলাম যে এত বেশি পরিমাণে দেশ বিজয় লাভ করেছে, দেশ শাসন করেছে, তার মূলে রয়েছে আরব জাতীয়তাবাদের একটা বিষয়। মোট কথা তাদের প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আরব জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র, এবং তারা মনে করত যে এই পৃথিবীতে জীবন্তকারী এবং প্রকৃতির সাথে সহানুভূতিশীল যেই মতামত রয়েছে, যেই মততন্ত্র রয়েছে, সেই মতামত বা সেই তন্ত্রটি হলো সমাজতন্ত্র। এবং তারা সমাজতন্ত্রকে, তারা মানুষদের মধ্যে সমাজতন্ত্র করার প্রতি আহ্বান করত এবং তারা নিজেরাও সমাজতন্ত্রের কায়েল ছিল এবং তাদের মূল ভিত্তি ছিল সমাজতন্ত্রের উপর ভিত্তি করে। আর সমাজতন্ত্রের উপর ভিত্তি করতে গিয়ে তারা ইসলামের বিভিন্ন বিষয়গুলোকেও তাদের নিজেদের মতো করে তারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছে। এক্ষেত্রে তারা অনেক ভুলভ্রান্তির শিকার হয়েছে। আসলে মানে একমাত্র খেলাফত ব্যবস্থার মাধ্যমেই মানুষের শান্তি মিলতে পারে। এই সমাজতন্ত্র বা গণতন্ত্র এগুলোর মাধ্যমে তো পরিপূর্ণভাবে কোনো ক্ষমতা মিলবে না। তো বাথ পার্টি এখনো পর্যন্ত আছে, তাদের চূড়ান্ত ফলাফল কি সেটা ভবিষ্যতেই বলে দিবেন। বাকি তারা দীর্ঘদিনের যে একটা তারা অক্লান্ত যে একটা পরিশ্রম করে তারা এগোচ্ছে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তবে আমাদের মাথায় রাখতে হবে যে তাদের দলের যে মূল মাস্টার মাইন্ড, মস্তক যাকে বলা হয়, মিশাল আফলাক, তিনি কিন্তু একজন খ্রিস্টান ছিলেন এবং তিনি আধুনিক শিক্ষায় শিক্ষিত ছিলেন এবং সমাজতন্ত্র দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত ছিলেন। তাই তাদের মধ্যে যথাযথ ইসলামী বিষয়গুলিকে পাওয়া যায় না। তো আজকে আমরা এই পর্যন্তই বাথ পার্টি সম্পর্কে আলোচনা করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।